আসলে শিবপুরে যখন ঢুকছিলাম, আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামীর অনেক স্মৃতি মনে আসছিল। আব্বুর কাছ থেকে শিবপুর মাদ্রাসার অনেক গল্প শুনেছি। এখানে উনি ওনার শৈশবের একটা উল্লেখযোগ্য অংশ কাটিয়েছেন। তারপরে একটা সময় যখন বিপদ নেমে এলো, আবার এখানে তিনি ফিরে আসলেন এবং আপনারা অত্যন্ত আদর যত্ন করে কিছুদিন আগলিয়ে রাখলেন ওনাকে। হাজিরানে মজলিস, কথাগুলো বলতে গেলে অনেক আবেগ চলে আসে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী আমার চাইতে হয়তো আপনাদের সাথে বেশি সময় কাটিয়েছেন। এখানে অনেক মুরব্বী বেঁচে আছেন, এখানে আমার শ্রদ্ধেয় চাচা এখানে আছেন। সে বাড়িতে তিনি লজিং থাকতেন, আবার 1971 সালে সেখানে ফিরে এসেছিলেন, সেখানে ছিলেন অনেকদিন। তো উনি কেমন মানুষ ছিলেন আপনাদের কাছ থেকে একটু শুনি। আলহামদুলিল্লাহ। আমার বক্তব্যের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যার বিশেষ রহমতে একান্তই অনুগ্রহে আপনাদের সাথে এই পরিবেশে, এই স্থানে, যেখানে আমার শহীদ পিতা তার জীবনের একটা উল্লেখযোগ্য অংশ কাটিয়েছেন, সেখানে আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ। গত 16টি বছর এভাবে আপনাদের সাথে এভাবে বসবো, কথা বলবো, বুকে বুক মিলাবো, এটা তো একটা অকল্পনীয় ব্যাপার ছিল। একটা ফ্যাসিবাদী শক্তি আমাদের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী এই 5ই আগস্টের পরে কত জায়গায় গেলাম, আপনাদের মতো কত মানুষকে জিজ্ঞেস করলাম, হাটে মাঠে ঘাটে মাহফিলে জলসায়, কারো কাছ থেকে কোনো খারাপ কথা শুনি নাই। ওনাকে 2009 সালে যখন গ্রেফতার করা হলো, শতাব্দীর জঘন্যতম মিথ্যাচার ওনার উপরে আরোপ করা হলো, তখন আসতাম পাবনায়, সেই তথাকথিত সাক্ষীদের সাথে গোপনে বসলে তারা বলতো, আপনার আব্বাকে তো 71 সালে আমরা দেখিই নাই, ওনার নামই শুনি নাই। তারপরে যখন দেখেছি, যখন চিনেছি, খারাপ কিছু তো দেখি নাই।
কিন্তু তারপরেও কিছু সাক্ষী সাজিয়ে মিথ্যা নাটক রচনা করে ওনাকে অন্যায়ভাবে হত্যা করা হলো। কি অপরাধ ছিল ওনার? অপরাধ তো একটা ছিল, সেটা হলো
আল্লাহর দ্বীন কায়েমের জন্য।
আল্লাহর দ্বীন কায়েমের জন্য তিনি এদেশের মাটিতে তাগুতি শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের তো আর কোনো দোষ ছিল না, একমাত্র দোষ তারা ইমানের দাবি পূরণের জন্য এই জমিনে কালেমার পতাকা উত্তীর্ণ করার জন্য চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। সেই আধিপত্যবাদী শক্তি, ইসলাম বিরোধী উগ্র হিন্দুত্ববাদী শক্তি, ভারতীয় দালাল, তারা তো এই দেশে ইসলাম কায়েম হোক সেটা চায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই কাফের মুশরিকরা তারা আল্লাহর দ্বীন, আল্লাহর নূর ফুৎকারে নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ কি করেন? এই নূরের পরিপূর্ণতা দানকারী তিনি। আলহামদুলিল্লাহ, গত 16টি বৎসর ধরে তারা এই বাংলার জমিনে তাদের তথাকথিত মতাদর্শ, তাদের তথাকথিত পিতা, যাকে তারা আল্লাহ রাসূল তাদের উপরেও পারলে নিয়ে যায়, শুধু আইন করতে বাকি রেখেছিল যে নাম পড়তে হলে, নাম উচ্চারণ করতে হলে, সেই শেখ মুজিবের নাম উচ্চারণ করতে হলে ওযু করতে হবে, একটুকুই বাকি রেখেছিল, আর সবই তো করেছিল। রাস্তায় রাস্তায় মূর্তি, বিশাল বিশাল মুরেল। এজন্য আমরা সেই কোরআন হাদিসে নমরুদ ফেরাউনের কথা পড়েছি আর বাস্তবে যেন সেগুলো দেখছিলাম, কিন্তু আল্লাহর মার মানুষের চিন্তার বাইরে। সেই খোদাদ্রোহী নমরুদ ফেরাউন যেভাবে টিকতে পারেনি, এই বাংলার জমিনে বাংলার ফেরাউন নমরুদেরও টিকতে পারেনি। আল্লাহ তাআলা যেভাবে সেই মশা বাহিনী দ্বারা নমরুদকে ধ্বংস করেছিলেন, এই বাংলাদেশে তরুণ ছাত্র সমাজকে দিয়ে বাংলার ফেরাউনকেও ধ্বংস করেছেন। আলহামদুলিল্লাহ। হাজিরানে মজলিস, এই বাংলার জমিন, এই বাংলার মুসলমানেরা, আমাদের নির্যাতিত জনসাধারণ, আমরা হাজার বছর ধরে সংগ্রাম করছি স্বাধীনতার জন্য, আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, স্বাধীনভাবে ধর্ম পালন করার অধিকারের জন্য। সেই বাবা আদম শহীদ হাজার বছর আগে শহীদ হয়ে গিয়েছিলেন বর্ণ হিন্দু রাজাদের হাতে। এরপরে ইংরেজরা এলো, হিন্দু জমিদারদের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ। তার ধারাবাহিকতায় 47 আসলো, পরে 71 আসলো। আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছিলাম? আমরা নামে স্বাধীন হলেও বাস্তবে আমাদের উপরে তাগুতি শক্তি সবসময় চেপে বসেছিল। জালেমরা আমাদের স্বাধীনতাকে সবসময় হরণ করেছিল, আমাদের ন্যূনতম অধিকারগুলোকে তারা হরণ করে রেখেছিল দীর্ঘদিন। এরপরে 24 আসলো, 36শে জুলাই এদেশের ছাত্র জনতা তাদের বুকের তাজা রক্ত ঢেলে প্রমাণ করল বাংলাদেশিরা আধিপত্যবাদ, ভারতীয় আধিপত্যবাদ এটাকে কখনোই মাথা পেতে নেবে না। হাজিরানে মজলিস, এই যে আমরা স্বাধীনতার জন্য বহু বছর ধরে সংগ্রাম করছি, প্রকৃত স্বাধীনতা কিসে আছে? কি আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারে, এই জাতিকে সুখী সমৃদ্ধভাবে গড়ে তুলতে পারে? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো কি? ইসলাম। আর যে ইসলাম ছাড়া দুনিয়ার অন্য যে কোনো মত, পথ, আদর্শকে গ্রহণ করবে, আল্লাহ তাআলা কখনোই সেটা কবুল করবেন না। আমাদেরকে এদেশে যদি সত্যিকারের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সমৃদ্ধি, অধিকার অর্জন করতে হয়, তাহলে আমাদেরকে ইসলামের পথে ফিরে আসতে হবে।
যে ইসলামের দিকে ফিরে আসবে সেই প্রকৃত স্বাধীনতার স্বাদ পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিনি আমাদেরকে বলে গিয়েছেন, লাকাদ তারাকতু ফীকুম শাইআইন, অথবা কোথাও এসেছে আমরাইন, যে তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটাকে শক্তভাবে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনোই পথ হারা হবে না। আর এই দুটাকে যদি তোমরা ছেড়ে দাও তাহলে তোমরা কখনোই আর পথ ফিরে পাবে না, তোমরা বিভ্রান্তির মধ্যেই নিমজ্জিত থেকে যাবে। সেই দুটা কি? আল্লাহর কিতাব কোরআন আর রাসূলের সুন্নত। হাজিরানে মজলিস। সুতরাং আমাদের দেশকে আমরা যদি সত্যিকার অর্থে স্বাধীন করতে চাই, সত্যিকার অর্থে একটি কল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তর করতে চাই, তাহলে এদেশে ইসলাম প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। এই দুনিয়াতে আমরা মানুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। আমরা আল্লাহর শুকর গুজার বান্দাও হতে পারি অথবা নাফরমানিও করতে পারি। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। অন্য কোনো জিন এবং মানুষ ছাড়া আর কাউকে এই স্বাধীনতা দেওয়া হয়নি। বনের পশু পাখি, এই সমস্ত সৃষ্টি জগৎ কি সুন্দর নিয়মে চলছে। সবাই বাধ্য হয়ে আল্লাহর নিয়ম মেনে নিয়েছে, তাদের মধ্যে কোনো অশান্তি নেই, একটা সুন্দর নিয়মে চলছে। কিন্তু এই আমরা মানুষ, এই জিন জাতি, যখন আমরা আমাদের পাওয়া স্বাধীনতার অপব্যবহার করি তখনই এই দুনিয়ায় ফিতনা ফাসাদের সৃষ্টি হয়। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই দুনিয়ায় যত ফিতনা ফাসাদ হয় সেগুলো মানুষের হাতের কামাই। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে। এই সূর্যকে ঘিরে আমাদের সমস্ত এই সৌরমণ্ডল ঘুরছে, পৃথিবী ঘুরছে, মঙ্গল গ্রহ ঘুরছে, এর কোনো ব্যত্যয় কখনো হয় না। এই পৃথিবীকে ঘিরে চন্দ্র ঘুরছে, এর কখনো ব্যত্যয় কখনো হয় না, যার কারণে কোনো ফিতনা ফ্যাসাদ হয় না। অথচ আমাদের মানুষের মধ্যে হানাহানি বিবাদ লেগেই আছে।
আমরা যদি সবাই একসাথে আল্লাহর রসুলকে শক্তভাবে আঁকড়ে ধরি, সেটা হলো কোরআন, সেটা হলো সুন্নাহ, তাহলে আমাদের ইহকালেও মুক্তি লাভ করব, পরকালেও মুক্তি লাভ করব। আর আমরা যদি এই কোরআনকে ছেড়ে দেই, এই কোরআনকে না মানি, এই কোরআনকে বুঝে আমাদের জীবনে বাস্তবায়িত না করি, তাহলে দুনিয়াতেও অশান্তি আর পরকালে তো আমাদের জন্য আল্লাহ মাফ করুক অপেক্ষা করছে কঠিন আযাব। কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, তোমাদেরকে আমি বলবো না কারা ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা যাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা কোরআন হাদিসের পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে। ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করছে তারা তো ভালো পথেই আছে, দুনিয়ায় মানুষের হক মেরে দুইটা পয়সা বেশি ইনকাম করছি, মনে করছি আমি তো লাভই করলাম। এই লাভ কোন দিক দিয়ে বের হবে হাজিরাদের মজলিস কেউ জানে না। গত 16টি বৎসর আমরা দেখেছি এই জালেম, এই ভারতীয় দালাল, আওয়ামী ফ্যাসিবাদী গোষ্ঠী কতই না তারা আমাদের উপরে অত্যাচার করেছে, কতই না বাড়াবাড়ি করেছে। এক একজন হয়তো আঙ্গুল ফুলে কলা গাছও হয়েছে। আগে কোটি টাকার দুর্নীতির কথা শোনা যেত, সেটা শত কোটি ছাড়িয়ে হাজার কোটি, বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে গিয়েছে। মানুষের হক মেরে খেতে খেতে তারা এক প্রকারের বেপরোয়া হয়ে গিয়েছিল। তারা আজকে কোথায়? সেই দরবেশ বাবা সালমান এফ রহমান হাজার কোটি টাকার মালিক, এই টাকা দিয়ে তার কি লাভ হবে? সে তো জেলেই যেতে হলো। এত ক্ষমতার দম্ভ, শেখ হাসিনা পালায় না, শেষ পর্যন্ত কোথায় যেতে হলো, পালাই যেতে হলো। শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী বলেছিলেন, বেশিবার বেরো না, বাংলার তৌহিদি জনতা যখন জাগবে তখন এদেশ ছেড়ে পালাবার জায়গা পর্যন্ত খুঁজে পাবে না, আশ্রয় নিতে হবে সেই দিল্লিতে। আল্লাহ তাআলা নেককারদের এই মুখের কথা কবুল করেছেন। লক্ষ কোটি তাওহীদি জনতার বুক ফাটা কান্না কাঁদতেও পারতাম না আমরা। কিন্তু আল্লাহর কাছে মজলুমের দোয়া, এটা তো এর মাঝে কোনো পর্দা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ হাদিস, যখন মজলুম আল্লাহর কাছে ফরিয়াদ করে, এটাকে আল্লাহ মেঘের উপরে নিয়ে যান, এরপরে আসমানের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হয়, তারপরে আল্লাহর কাছে সেটা চলে যায়। তখন আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই এর প্রতিশোধ নিব, ওয়ালাউ বাদাহীন, কিছুদিন পরে হলেও। হাজিরানে মজলিস, আলহামদুলিল্লাহ আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু এই স্বাধীনতার শুকরিয়া যদি আমরা আদায় না করি, আমরা যদি এই দেশে ইসলাম কায়েম না করি, তাহলে কিন্তু আমাদের জন্য লাঞ্ছনা বঞ্চনা আবার অপেক্ষা করছে। এই দুনিয়ায় আমরা যেমন নিষ্পেষিত ছিলাম, সেই ফিলিস্তিনের ভাইরা, সেই কাশ্মীরের ভাইরা, তারা এখনো স্বাধীনতা পায়নি। আলহামদুলিল্লাহ আমাদের দেশ শুরু হয়েছে, সিরিয়াতে মানুষ স্বাধীন হয়েছে, সেখানে মানুষ কিভাবে কারাগারে নিষ্পেষিত ছিল আমরা সেই ভয়াবহ কাহিনী শুনছি। আল্লাহ চাইলে সমগ্র দুনিয়া আবার স্বাধীন হবে, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ কালেমার পতাকা এই দুনিয়াতে আবার উত্তীর্ণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এই দুনিয়াতে আবার খেলাফতুল আলা মিনহাজুন নবুওয়া ফিরে আসবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। তো আমি আমার কথা লম্বা করব না। হাজিরান মজলিস, আপনাদেরকে আবার ধন্যবাদ দিচ্ছি আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আশা করব এই মাদ্রাসার, যে মাদ্রাসায় আমার শহীদ পিতা পড়াশোনা করেছেন, এখান থেকে হাজারো আলেম বের হয়েছে, সারা দেশে তারা এলমি খেদমত করে যাচ্ছে। এই মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি আমি কামনা করব এবং এই মাদ্রাসার যারা শিক্ষক আছেন, আমার শহীদ পিতার যারা পড়াশোনা করেছেন একসাথে, অন্যান্য ছাত্ররা রয়েছেন, সবাই আমি দীর্ঘায়ু হায়াতে তয়্যিবা কামনা করছি। আমার বিশেষ করে আমার চাচা, ওনার হায়াতে তয়্যিবা কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের মাথার উপরে ছায়াগুলোকে আরো দীর্ঘদিন জীবিত রাখেন, হায়াতে তয়্যিবা দান করেন, সুস্থ রাখেন, এই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।